চলে যায় রে।
ওরে আমায় ছেড়ে চলে যায় রে,
বলি আমায় ছেড়ে চলে যাই রে।
ওরে ও ললিতা ও বিশাখা, চরণ পেয়ে বধূ যদি আমায় ছেড়ে চলে যায় রে।
ওরে ললিতা ও বিশাখা, যদি আমায় ছেড়ে বধূ চলে যায় রে,
বলে ললিতা ও বিশাখা,
চরণ পেয়ে বধূ যদি চলে যায় রে।
ওরে ললিতা ও বিশাখা,
চরণ পেয়ে যদি চলে যায় রে,
ওরে ললিতা ও বিশাখা,
চরণ পেয়ে যদি বধূ চলে যায় রে,
ওরে ললিতা ও বিশাখা,
চরণ পেয়ে বধূ যদি চলে যায় রে,
বলি ললিতা ও বিশাখা,
এই চরণ পেয়ে যদি চলে যায় রে,
ওরে ললিতা ও বিশাখা,
বলি চরণ পেয়ে যদি চলে যায় রে।
ললিতা ও বিশাখা, যদি আমায় ছেড়ে বধূ চলে যায় রে।
হরিবল। শ্রীমতী রাধারানী নয়নের জলে বক্ষ কমল ভাসিয়ে কাঁদছে, ধোলার উপরে গড়াগড়ি দিয়ে কাঁদছে। কেন কাঁদছে মা? রাধারানী একদিন নয়, দুদিন নয়, শত বৎসর কাঁদছে। কার অভিশাপে? শ্রীরামের অভিশাপ হয়নি। অমা গোলক বৈকুণ্ঠের কথা, ভগবান একদিন শ্রীরামকে দ্বাররক্ষী করে বিরজার কুঞ্জে গিয়েছিলেন শ্রীমতী রাধা ঠাকুরানী।
হরিবল।
সেই কথা শুনতে পেয়ে ছুটতে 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 এসেই যেমনি কুঞ্জে প্রবেশ করতে যাবে, ঠিক সেই সময় শ্রীরাম বলছে, রাধে তুমি যেতে পারবে না। শ্রীরাম, তুই কি জানিস না আমি কে? আমি জানি রাধে, তবু আমার কানাইয়ের আজ্ঞা, আমি তোমায় যেতে দিতে পারি না। বাঘ বিতণ্ডা করতে করতে আমার যেমনি রাধা রানী আমার ওমা শ্রীরামের অঙ্গে আঘাত লেগে পড়ে গেলেন। সঙ্গে সঙ্গে রাধা রানী ক্রোধান্বিত হলো। মা, কি শ্রীরাম, তুই আমার গোবিন্দের সঙ্গ করি,
নিতাই গৌর হরিবল হরিবল।
তুই আমার গোবিন্দের সঙ্গ করে তোরে এখনো আসুরি ভাব কেন না? আমি তোকে অভিশাপ দিলাম, তুই আগত জন্মে অসুর কুলে জন্ম নিবি। যে অভিশাপ দিয়ে দিল মা, সঙ্গে সঙ্গে শ্রীরাম বলল, রাধে, যে কৃষ্ণ গরবে গরবিনী হয়ে তুমি আমায় করলে অভিশাপ, আমিও যদি আমার কৃষ্ণকে ভালোবেসে থাকি, আমিও তোমায় দিলাম অভিশাপ। তুমি একদিন নয়, দুদিন নয়, শত শত বৎসর তুমি কৃষ্ণ হারা হয়ে বৃন্দাবনের পথে পথে কাঁদবে।
নিতাই গৌর হরি বল হরি বল।
তাই গৌর হরি বল হরি বল। সেই রাধারানী আজকে বৃন্দাবনের পথে পথে হা গোবিন্দ প্রাণ গোবিন্দ বলে কাঁদছে। আর এদিকে কি হলো মা? বিধির নন্দন নারদ মুনি আজকে চলেছে কোথায় না ভক্ত বদন দর্শন করবে। চলেছে কিভাবে? ওগো বিধির নন্দন আজ ভাবে মনে মনে,
ও গবিধির নন্দন আজ ভাবে মনে মনে,
কোথা রহু কৃষ্ণ ভক্ত দেখিব নয়নে।
নয়নে কোথার কৃষ্ণ ভক্ত দেখিব নয়নে।
এই কোথা রহ কৃষ্ণ তো দেখিব না ওনে।
আমি খুঁজে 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 বেড়াইব,
আমি খুঁজে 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 বেড়াইব।
আমি খুঁজে খুঁজে বেড়াইব,
আরে কোথায় আছে কৃষ্ণ ভক্ত, খোঁজে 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 বেড়াইব,
ওগো কোথায় আছে কৃষ্ণ ভক্ত?
খুঁজে খুঁজে বেড়াইব।
ওগো কোথায় আছে কৃষ্ণ ভক্ত?
ওই খুঁজে খুঁজে বেড়াইব,
ওগো কোথায় আছে কৃষ্ণ ভক্ত?
ওই খুঁজে খুঁজে বেড়াইব,
ওগো কোথায় আছে কৃষ্ণ ভক্ত?
দাই গৌর হরি হরি।
আমি খুঁজে খুঁজে বেড়াইব,
ওগো কোথায় আছে কৃষ্ণ ভক্ত?
ওই খুঁজে খুঁজে বেড়াইব।
আমি খুঁজে খুঁজে বেড়াইব, কোথায় আছে কৃষ্ণ ভক্ত দেখিব না আনে।
এবারে এত চিনতে দেব ঋষি ঢেকির বাহনে,
এত চিন্তা দেব ঋষি ঠেকির বাহনে,
এত চিন্তা দেব সে ফুলিত ভবনে,
এত চিন্তা দেব ঋষি ঠেকির বাহনে।
ওই এত চিন্তা দেব সে ফুলিত ভবনে,
এবার দেখিতে দেখিতে চলে আনন্দিত মনে,
ওগো দেখিতে দেখিতে চলে আনন্দিত মনে,
ওই দেখিতে দেখিতে চলে আনন্দিত মনে,
ওগো দেখিতে দেখিতে চলে আনন্দিত মনে।
ওই দেখিতে দেখিতে চলে আনন্দিত মনে।
আনন্দিত মনে। স্বর্গ মর্ত পাতাল আদি ভ্রমণ করলেন, কোথাও কৃষ্ণ ভক্ত পাওয়া।